আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কোকো প্রিন্টের প্রিমিয়াম সুইস কিছু থ্রি পিস দেখাবো, প্রিমিয়াম সুইস কটনের, যেগুলো কোকো প্রিন্টের মধ্যে, এবং এগুলো আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। আপনারা যদি প্রাইস শোনেন আপনারা নিজেরাও বিশ্বাস করতে পারবেন না, কারণ আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না এত রিজনেবল প্রাইসে আপনারা কোকো প্রিন্ট পাচ্ছেন। এত রিজনেবল হওয়ার কারণ হচ্ছে আমি চলে আসছি কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইল। আপনারা জানেন ইউসুফ ফ্যাশন স্টাইল মানে হোলসেল শপ, মানে পাইকারি দাম। তো ভাইয়া দেখান, আমরা এক এক করে দেখাই। ওই ক্যাটালগটা দিয়ে প্রত্যেকটা ক্যাটালগ আছে, আমরা দেখাচ্ছিলাম না, আমরা এটা দিয়ে স্টার্ট করি।
জি
হ্যাঁ, এটা দিয়ে স্টার্ট করি। এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে মিন্ট কালার। আমরা এক এক করে দেখাবো। যেটা ভালো লাগবে আপনাদের স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। 100% সুইস কটন কাপড়, ঠিক আছে, একদম 100% সুইস কটন। ভাইয়া উপরের দিকটা মনে হয় এইটা উপরের দিকটা, এই যে আপনি ধরেন, হ্যাঁ এটা হচ্ছে উপরের দিকটা, দেখেন এটা হচ্ছে উপরের দিকে, আর জামার নিচে হচ্ছে প্যানেলের অংশে এটা যাবে। হ্যাঁ, আর ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ এরকম প্রিন্টেরই থাকছে, তাই না?
জি।
ওভারঅল এই প্রিন্টটা থাকছে। তো আমরা সালোয়ারটা একটু দেখিয়ে দিই, খুব সুন্দর কিন্তু।
ব্যাক সাইডটা
হ্যাঁ, একটু ব্যাক সাইড দেখিয়ে দেন। এই যে এটা হচ্ছে হাতা আর এটা হচ্ছে ব্যাক সাইড, মানে এইটা হচ্ছে জামার দামানের পোর্শনে পড়বে, এই প্যানেলের পোর্শনটা। এটার সাথে সালোয়ারটা একটু আমরা দেখিয়ে দিই ভাই। আপনারা জানেন, যারা চিনেন কোকো প্রিন্ট, কোকো প্রিন্টের সালোয়ার সবসময় প্রিন্টের হয়। কোকো প্রিন্টের ড্রেসে আপনারা সালোয়ার সবসময় প্রিন্টের পাবেন। এটাও প্রিন্টের সালোয়ার আছে, খুব সুন্দর কিন্তু। আর এইটার ওড়নাটা মাই গড কি সুন্দর দেখেন, কোটা ওড়না, হালকা কোটা টাইপের, পুরোটা প্রিন্টের আছে। আর এটার কালার থাকবে দুইটা, এটা একটা কালার, দেন আরেকটা কালার আছে যেটা হচ্ছে এটা ক্রিম কালারে মিন্ট কালার কম্বিনেশন। আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে ক্রিম কালারে খুবই সুন্দর একটা মফ পিঙ্ক কালার কম্বিনেশন। এত সুন্দর ড্রেসটা বানিয়ে পরলে খুবই ভালো লাগবে। আমার তো জাস্ট এটার থেকে চোখই সরছে না, এত সুন্দর। সুইস কটন কাপড় মানেই হচ্ছে সুপার কমফোর্টেবল। দেখেন কি সুন্দর দেখতে লাগছে এটা। এটার সাথেও সালোয়ার পাবেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম তো না? আমরা সালোয়ারটা একটু দেখাই। আগেরটার এটা একই রকম, এই যে সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে। আচ্ছা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই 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 সুন্দর ওড়নাটা দেখেন। এই যে কোটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটা এরকম প্রিন্টে থাকছে। তো ভাই ড্রেসগুলোর প্রাইস কত পড়বে?
একদম ধামাকা অফারে 1250 টাকা।
মাত্র 1250, 1450, 1550 করে সেল হচ্ছে, ভাড়া দিচ্ছে মাত্র 1250। কোনো কনফিউশন থাকলে শপে চলে আসবেন, আমি লাস্ট অ্যাড্রেস বলে দিব। আর ইউসুফ ফ্যাশন স্টাইল তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদের তো পরিচিত। বা এটা দেখাই, কোকো প্রিন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে। আমার নিজেরই আজকে মাথা খারাপ হয়ে যাবে বিশ্বাস করেন, এত সুন্দর সুন্দর কালেকশন দেখে। ভাই এটা মনে হয় এই যে গলাটা না? হ্যাঁ এটা হচ্ছে গলাটা, এটা নিচের দিকে ওই পাশটা, এই যে এটা হচ্ছে নেকের পোর্শন। এই যে দেখেন এটা হচ্ছে নেকের পোর্শনটা, দেখতে পাচ্ছেন? এটা কালারটা কিন্তু ক্রিম কালার। কোকো প্রিন্টের কাপড়গুলো যে প্রিমিয়াম হয়, একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টেড থাকবে।
সালোয়ারটা দেখিয়ে দিব। আপনারা সকলেই জানেন কোকো প্রিন্টের সালোয়ার কিন্তু প্রিন্টের হয়। এটা সালোয়ারটা দেখে আমরা, সালোয়ারটা থাকবে যে দেখেন খুব সুন্দর একটা প্রিন্টের সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে মেবি কন্ট্রাস্টে, হ্যাঁ কন্ট্রাস্টে ব্লু কালার। আর এই ওড়নাটাও কোটা ওড়না না?
জি।
হ্যাঁ এটাও কোটা ওড়না, একটু ফেন্সি ফেন্সি টাইপের। এটার দাম কত পড়ছে ভাইয়া? একই 1250।
1250।
ভিউয়ার্স মাথা খারাপ হয়ে যাবে, বিশ্বাস করেন কোকো প্রিন্ট 1250 দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এটা কি আলাদা ডিজাইন?
জি, আলাদা।
আচ্ছা এটা একটু ওপেন করে দেখেন ভাইয়া, খুবই সুন্দর, একটা একটার চেয়ে সুন্দর। ট্রাস্ট মি, যেটাই দেখবেন ওটাই ভালো লাগবে। এটা মনে হয় এটার কালার, আমার এটাই ডাউট হচ্ছিল যে এটা এটার কালার।
জি।
সো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, এটারই কালার, ঠিক আছে? এটা হচ্ছে এটারই কালার। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, গলার পোর্শন এইটা যাবে। হ্যাঁ এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো, বাকি তো ক্যাটালগ দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ এটার সাথে ওই যে সালোয়ারটা হবে প্রিন্টের, আর ওড়নাটা কন্ট্রাস্টে দেখেন, ওড়নাটা কন্ট্রাস্টে অনেক বেশি সুন্দর একটা ওড়না, কোটা ওড়না, অনেক সুন্দর। ভিউয়ার্স এগুলো মিস করা যাবে না কিন্তু, খুবই ইউনিক কালেকশন। প্রাইস একই 1250।
1250।
নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট হচ্ছে আমরা দেখাবো ভাই এই কালারটা দেখাই, এটা কি দুইটা কালার?
জি।
আচ্ছা এগুলো আসলে প্রত্যেকটার ক্যাটালগ আছে, প্রত্যেকটা ক্যাটালগ ডিজাইনের। ওয়াও কি সুন্দর। আর ভিউয়ার্স এই যে সুইস কটন কাপড়, এটা হাতে নিলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। এটা পুরোটাই ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই একই প্রিন্ট, হাতার কাপড় সম্পূর্ণটা একই প্রিন্ট থাকছে। সুইস কটন কাপড় কিন্তু 100% প্রিমিয়াম সুইস কটন। হ্যাঁ এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এই যে, এটা সালোয়ারটা প্রিন্টের বাট প্যানেল প্যানেল করা, এই যে প্যানেলে থাকবে। আর এটার ওড়নাটা খুবই অ্যাট্রাকটিভ, কন্ট্রাস্ট ওড়না, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে প্রিন্টেড। দেখেন ড্রেসগুলো কতটা ইউনিক, যখন বানিয়ে পরবেন তখন আসলে আলটিমেট লুকটা আসবে। এটা আরো একটা কালার হয়, এটা ক্রিম কালার আছে, আর একটা হবে এই যে খুব সুন্দর একটা সি গ্রিন কালার। কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ওপেন করে দেখে আমরা ভাইয়া, সি গ্রিন কালার, এত সুন্দর এই ড্রেস, এগুলো যদি মিস করেন বিশাল লস। 1250 টাকায় দিচ্ছে, মনে হয় না থাকবে। কোকো প্রিন্ট আপুরা যারা চিনেন তারা দেখা মাত্রই কিন্তু এগুলো শেষ করে ফেলবেন, দুইটা তিনটা করে নিয়ে নেবেন, লেট করবেন না। আর 1250 টাকায় পাচ্ছেন coco print, viewers unbelievable price, যেখানে 1450 সর্বনিম্ন, ম্যাক্সিমাম 1550, 1600, 1700 টাকায় সেল হয়। সালোয়ারটা হালকা প্রিন্টের থাকবে নিচের অংশটা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সম্পূর্ণ ক্যাটালগ ডিজাইনের একটা কালেকশন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1250 টাকা।
1250।
নেক্সট কালারে চলে যাই। নেক্সট আমরা এই ব্ল্যাকটা একটু দেখাই ভাই। ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর, এটার নেকের ডিজাইনটা অনেক সুন্দর, এটা খুব ভাইরাল ডিজাইন। এই ব্ল্যাকটা অনেক হিট ডিজাইন এবং ভাইরাল ডিজাইন। তো চলেন এটা একটু আপনাদেরকে দেখাই। এটা হাতা, এটা ব্যাক, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা দেখেন, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, খুব সুন্দর কিন্তু। এই যে এটা হচ্ছে জামাটা, এটা হাতার কাপড়, এটা ব্যাক সাইড। এটা সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিন্টের। এই যেটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা দেখেন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এক কথায় অসাধারণ কালেকশন, ঠিক আছে? অসাধারণ কালেকশন আপনারা পাচ্ছেন মাত্র মাত্র 1250, ঠিক আছে? 1250-এ কোকো প্রিন্টের থ্রি পিস, যেটা আমার নিজের বিশ্বাস হচ্ছে না, ট্রাস্ট মি। এটার আরও একটা ডিজাইন হবে, এটা দেখাই ভাই মেরুনটা। এটা আবার দুইটা কালার, ঠিক আছে? আমরা মেরুনটা দেখাচ্ছি, দেখেন মেরুনটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ওভারঅল প্রিন্টের, এই যে হাতা, জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সম্পূর্ণটা একই প্রিন্ট।
জি
এই যে এটা দেখাই ভাই, এই যে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতা সম্পূর্ণ একই প্রিন্ট। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, সালোয়ারটা থাকবে মেবি প্রিন্টের না? হ্যাঁ, সালোয়ারটা এগুলো সব প্রিন্টেরই হয়। এই যেটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের, এটা হচ্ছে ড্রেসের ওড়না। খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, এগুলো মিস করা যাবে না, মিস করলেই আপনাদের লস, ঠিক আছে? প্রাইস পড়বে 1250, কোকো প্রিন্ট।
জি
আরেকটা কালার হবে এটারই মেরুন কালারটা দেখালাম, আর এটা হচ্ছে এটারই ব্লু কালারটা, ঠিক আছে? এটা একটু আমরা ওপেন করে দেখি, একটু ব্লুইশ টাইপের অ্যাশের একটা শেড আছে এটার মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1250। আমি কিন্তু বারবার 1450 মানে বলতে গিয়েও ব্যাক করছি। এগুলো হচ্ছে 1250, কোকো প্রিন্ট 1250। বিশ্বাস করেন, আমার নিজের বিশ্বাস হচ্ছে না। 1250-এ কোকো প্রিন্ট। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, সালোয়ার প্রিন্টের। আর এটা হচ্ছে প্রিন্টের সালোয়ারটা, আর ওড়নাটা কিন্তু অনেক বড়। প্রাইস সেম না, মাত্র 1250 টাকা, অনেক বেশি সুন্দর।
জি।
যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন, লেট করবেন না, অনলি 1250-এ। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।